বরাবরের মতো হাজির হলাম আমি শিউলি অনেক মজাদার একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো মচমচে চিকেন পাকোড়া। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। এই চিকেন পাকোড়া তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম মুরগির সলিড মাংস। এই মাংসগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দেবো একটি লেবু। লেবু দিয়ে মাংসটা ফ্রাই করলে মাংসগুলো অতি দ্রুত সিদ্ধ হয়ে যায়। এবার মাংসটা আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এবার এই মাংসের মাঝে দিয়ে দেবো 1/3 কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেবো 3-4টা কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো 3 টেবিল চামচ ভেষণ, দিয়ে দেবো আরও 1/3 কাপ চালের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সাথে আরও অ্যাড করে দেবো 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা। এবার এই উপকরণগুলো আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, মাখাতে মাখাতে এক পর্যায়ে এরকম আঠালো হবে, কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, চিকেনগুলো মাখার পর এরকম হয়েছে। এখন এগুলো ভাজার পালা। আমি চলে যাব চুলার কাছে। এবার একটি কড়াইয়ে দিয়ে দেব সয়াবিন তেল। তেলগুলো আমি সুন্দর করে গরম করে এক একটি করে চিকেন এর ভিতরে দিয়ে দেব। সবগুলো চিকেন আমার দিয়ে দেওয়া শেষ। এবার লো ফ্লেমে আমি এগুলো সুন্দর করে ভেজে নেব। এবার এই চিকেনগুলো আমি একটি কাঁটা চামচের সাহায্যে এক এক করে উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, লো ফ্লেমে চিকেনগুলো আমার সব ভেজে নেওয়া শেষ। এবার এই চিকেনগুলো আমি সুন্দর করে উঠিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার চিকেন পাকোড়া।